নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি রাজু দাস আর আপনারা দেখছেন all India tips YouTube channel. তো বন্ধুরা, আপনারা প্রত্যেকে কমেন্ট করছেন যে সাই বাবা হসপিটালে কী ট্রিটমেন্ট হয়। বাংলাদেশ থেকে প্রচুর আমার বন্ধুরা, ভাইরা আমাকে কল করছে, মেসেজ করছে, দাদা কী কী ট্রিটমেন্ট হয় ওখানে, হার্টের হয় না মেরুদণ্ডের হয় না নার্ভের হয়। তো আমি ভাবলাম একটা ভিডিও আপনাদের জন্য বানিয়ে দিই, যাতে আপনারা সঠিকভাবে বুঝতে পারেন যে এখানে কী কী ট্রিটমেন্ট হয়। তো আজকের ভিডিওটা ছোট্ট হবে, বেশি বড় হবে না, ধ্যান দিয়ে দেখুন যাতে আপনাদের কাজে আসবে এবং সঠিক গাইডলাইন পাবেন আজকের ভিডিওতে। Sai Baba hospital, Sathya Sai Baba hospital, Bangalore, Whitefield, ওখানে কী কী ট্রিটমেন্ট হয়, কী কী রোগের চিকিৎসা হয়, আজকে এই ভিডিওতে আপনি সম্পূর্ণ বিষয়ে জানতে পারবেন যে সাই বাবা হসপিটাল হোয়াইটফিল্ড ব্যাঙ্গালোরে কী কী ট্রিটমেন্ট হয়। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো ওখানে আপনি সাই বাবা হসপিটালে, এটা ব্যাঙ্গালোর, আমি গেছি নিজে, বিগত অনেক ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি সব ফ্রন্ট ক্যামেরা অন করে দেখিয়েছি, আমার পেশেন্টকে নিয়ে গেছিলাম চিকিৎসা করানোর জন্য। তো ওখানে সম্পূর্ণ ফ্রিতে ট্রিটমেন্ট হয়, আপনার এক পয়সাও লাগবে না, আপনার যাতায়াতের খরচা আর খাওয়া খরচা। আর যদি যেই টেস্টটা সাই বাবা হসপিটালে হবে না, সেটা আপনাকে যদি বাইরে থেকে করাতে হয়, সেইটারই আপনার পয়সা লাগবে, এছাড়া আর কোনো পয়সা ওখানে লাগবে না। ওখানে বিশ্বমানের চিকিৎসা, টোটালি ফ্রি। এটা ভাববেন না যে ফ্রিতে ট্রিটমেন্ট বলে যেমন খুশি ট্রিটমেন্ট হবে না, ওখানে কিন্তু ওয়ার্ল্ড ক্লাস, মানে বিশ্বের বড় বড় ডাক্তাররা, সার্জেনরা ওখানে এসে সেবা দেয়। সত্য সাই বাবা যখন জীবিত ছিলেন, তাদের সাথে সেভাবেই ওদের এগ্রিমেন্ট বা চুক্তি আছে। তারা মন থেকে ভগবানের জন্য, উপরওয়ালা আল্লাহ ঈশ্বরের জন্য ওনারা বছরে একবার করে এসে সবাই বিদেশ থেকে এসে সেবা দেয়, মানুষের ট্রিটমেন্ট করে, মানুষকে ফ্রিতে সার্ভিস দেয়। তো আজকের ভিডিওতে এখানে কি কি রোগের চিকিৎসা হয় সেটাই জানাবো। এখানে টোটাল 12টা রোগের চিকিৎসা হয়। তো সম্পূর্ণ জানকারি দেখুন ভিডিওতে, সাথে থাকুন এবং একটুও স্কিপ করবেন না, কারণ ভিডিও বেশি বড় হবে না। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং সঠিকভাবে শুনুন, তাহলে আপনি বুঝে যাবেন। তো আমি আপনার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সাই বাবা হসপিটালের ওয়েবসাইটে গিয়ে তার পেজটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে কি কি আছে দেখে নিন। প্রথম হচ্ছে কার্ডিওলজি, মানে হৃৎপিণ্ডের হার্টের চিকিৎসা হয়। দ্বিতীয় হচ্ছে কার্ডিয়াক সার্জারি মানে হৃৎপিণ্ডের অস্ত্রোপচার হয়ে থাকে। তারপরে 3 নম্বরে আছে নিউরোলজি, মানে নার্ভের চিকিৎসা এখানে হয়ে থাকে। তারপরে হচ্ছে নিউরো সার্জারি, নার্ভের স্নায়ুতন্ত্রের অস্ত্রোপচার মানে বড় বড় সার্জারি এখানে হয়ে থাকে মস্তিষ্কের নার্ভের স্নায়ুতন্ত্রের। 5 নম্বর হচ্ছে অপথালমোলজি মানে চক্ষু বিশেষজ্ঞ, চোখের ট্রিটমেন্ট এখানে হয়ে থাকে, চক্ষু বিদ্যা বিশেষজ্ঞ এখানে ট্রিটমেন্ট হয়। 6 নম্বর হচ্ছে ওবেগান মানে স্ত্রীরোগ বিশেষজ্ঞ, মহিলাদের সমস্যার জন্য, মহিলাদের যাবতীয় সমস্যার ট্রিটমেন্ট এখানে হয়ে থাকে। প্রেগনেন্ট মহিলারও, প্রসূতি মহিলারও ট্রিটমেন্ট হয়। এছাড়া 7 নম্বর হচ্ছে অর্থোপেডিক মানে হাড় পেশির বিশেষজ্ঞ, হাড় পেশির যত রকম সমস্যা এখানে হয়, ট্রিটমেন্ট হয়। 8 নম্বর হচ্ছে পেডিয়াট্রিক্স মানে শিশু রোগ বিশেষজ্ঞ, শিশু রোগ বিশেষজ্ঞ মানে শিশুদের যাবতীয় ট্রিটমেন্ট এখানে হয়ে থাকে। 9 নম্বর হচ্ছে ইএনটি মানে কান নাক গলা, আরেকবার বলছি ইএনটি কান নাক গলার ট্রিটমেন্ট এখানে হয়। 10 নম্বর হচ্ছে ডেন্টাল, দাঁত, দন্ত বিশেষজ্ঞ, দাঁতেরও সমস্যার ট্রিটমেন্ট এখানে হয়। 11 নম্বর হচ্ছে জেনারেল মেডিসিন, 12 নম্বর হচ্ছে জেনারেল সার্জারি। তাহলে আপনারা শুনতে পারলেন 12টা বিষয় এখানে কিন্তু ট্রিটমেন্ট হয়। ভালো করে ভিডিওটা আপনি যদি না বুঝতে পারেন আবার ব্যাকে গিয়ে আপনি দেখতে পারেন, তাহলে আপনি সম্পূর্ণ ট্রিটমেন্ট আপনি বুঝে যাবেন আপনার সমস্যাটা কোন ডিপার্টমেন্টে পড়ছে, কোন এই যে 12টা আমি বললাম এর মধ্যে কোনটা আপনার সমস্যা পড়ছে, তাহলে আপনি সেইভাবে এই হসপিটালে আসবেন। আচ্ছা, এখানে কি কি সার্ভিস পাওয়া যায়, এগুলো ছাড়াও আর কি কি সার্ভিস এখানে আছে? এখানে হচ্ছে ল্যাব এবং ব্লাড ব্যাঙ্ক আছে, এখানে ফিজিওথেরাপি আছে, টেলিমেডিসিন আছে এবং কাউন্সেলিং আছে। কাউন্সেলিং বলে একটা জায়গা আছে, সেখানে আপনাকে সঠিকভাবে গাইড করে দেবে। মেডিসিনও সার্ভিস আছে। আর লাস্ট পার্ট, এখানে আপনাকে আসতে গেলে কী কী ডকুমেন্টস নিয়ে আসতে হবে? Aadhaar card, PAN card, voter card, driving licence এবং যারা ফরেনার আছে, বিদেশ থেকে যারা আসবে তাদের কিন্তু পাসপোর্ট মাস্ট লাগবে। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের কাজের হয়েছে, উপকারে লেগেছে। এবং আমার চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া হয়েছে। যদি আপনাদের আরও কিছু জানতে থাকে, কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কীভাবে আসবেন, কোথায় থাকবেন, কোন ট্রেনে আসবেন, সম্পূর্ণ অনেক ভিডিও আমি কিন্তু এই চ্যানেলে আপলোড করেছি আপনাদের সুবিধার্থের জন্য। তো ভিডিওটা দেখুন এবং প্রচুর মানুষকে ভিডিওটা শেয়ার করুন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, তাতে আমার মনোবল বাড়বে, আপনাদের জন্য ভিডিও আমি বানাতে থাকব। তো thank you so much, দেখা হচ্ছে পরের ভিডিও। নমস্কার।